সদস্যতা অভিযান আমাদের শুরু হয়েছে। আমাদের সাংগঠনিক পর্ব হিসাবে এটা আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ যে বিগত যে আমাদের ভারতীয় জনতা পার্টির জন্মলগ্ন থেকেই ভারতীয় জনতা পার্টির মেম্বারশিপ অভিযান শুরুয়াত। তার মধ্যে বিশেষ উল্লেখযোগ্য হলো 2014 সালে আমাদের প্রথম অনলাইন মেম্বারশিপ নেওয়ার আমাদের সেই সময় শুরুয়াত হয়েছিল এবং সেই সময় সারা বিশ্বের মধ্যে নাম্বার 1 পার্টি, বিশ্বের সেরা পার্টি ভারতীয় জনতা পার্টি হয়েছিল। তারপর পরবর্তী সময়ে 2019-এ এবং প্রতি 6 বছর অন্তর অন্তর আমাদের মেম্বারশিপ অভিযান, নূতন করে মেম্বার অভিযান আমাদের হয়। এটা আমাদের সাংগঠনিক পর্ব। তো গত 2রা সেপ্টেম্বর আপনারা জানেন, আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে প্রথম আমাদের রাষ্ট্রীয় সভাপতি আদরণীয় জেপি নাড্ডাজি মেম্বারশিপ করান এবং 3 সেপ্টেম্বর থেকে আমাদের এই রাজ্যে মাননীয় মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে আমাদের সেই মেম্বারশিপ ড্রাইভ আমাদের শুরুয়াত হয়েছিল। অনলাইনের মাধ্যমে 8800002024 নাম্বারে মিস কল দেওয়ার পর আমাদের এই মেম্বারশিপ রেজিস্ট্রেশন সেখানে করতে হয়। সেই প্রক্রিয়া 3 তারিখ থেকে আমাদের এই ত্রিপুরা রাজ্যে শুরুয়াত হয়েছে। আর 12 তারিখ অবধি, আপনারা জেনে খুশি হবেন, 12 তারিখ অবধি এখন পর্যন্ত আমাদের এই রাজ্যে প্রায় 2,60,000 মেম্বারশিপ আমাদের এই অনলাইন মেম্বারশিপ হয়ে গেছে। মাননীয় ভগবান চন্দ্র দাস, যিনি জেনারেল সেক্রেটারি, উনি আমাদের মেম্বারশিপ ইনচার্জ এই ত্রিপুরা রাজ্যে। ত্রিপুরা রাজ্যের বিভিন্ন আনাচে কানাচে সমস্ত জায়গায় আমাদের পার্টির যারা সক্রিয় এবং কার্যকর্তারা বিভিন্নভাবে আমাদের এই মেম্বারশিপ অভিযানকে সাফল্যমণ্ডিত করার জন্য বিভিন্ন কর্মসূচির মাধ্যমে আমাদের এই মেম্বারশিপ চলছে। আর যার ফলে আজকে 12 তারিখ অবধি আমাদের রাজ্যে একটা উল্লেখযোগ্য মেম্বারশিপ আমরা করতে পেরেছি, যেটা আমি পুনরায় আবার আপনাদের সামনে রাখছি। প্রায় 2,60,000 মেম্বারশিপ আমাদের অলরেডি হয়ে গেছে। এবং বিস্তারক যোজনা বিভিন্ন জায়গাতে গিয়ে বিভিন্ন আমাদের বিস্তারকরা আমরা পাঠিয়েছি বিভিন্ন মণ্ডলে, তারা সেই মেম্বারশিপ অভিযানে অংশগ্রহণ করছেন। আমাদের প্রত্যেকটা লিডার এই মেম্বারশিপ অভিযানের জন্য আমাদের জেনারেল সেক্রেটারি ভগবান চন্দ্র দাসের নেতৃত্বে আমরা এই রাজ্যে উল্লেখযোগ্য আমরা এই মেম্বারশিপ অভিযানে আমরা সফলতা অংশগ্রহণ করব, সেটা আমরা অঙ্গীকার নিয়ে কাজ করছি। দ্বিতীয় আরেকটা বিষয়বস্তু যে আপনারা জানেন যে আগামী 17ই সেপ্টেম্বর আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির জন্মদিন। আমাদের ভারতীয় জনতা পার্টি রাষ্ট্রীয় নেতৃত্ব চিন্তা ভাবনা করেছেন যে এই ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির জন্মদিন থেকে 2রা অক্টোবর গান্ধী জয়ন্তী পর্যন্ত এই সপ্তাহব্যাপী আমরা বিভিন্ন কর্মসূচি, সংগঠন, আমাদের কাছে সংগঠন সেবা, সেবা পাক্ষিক আমাদের একটা অনুষ্ঠান আমরা হাতে নিয়েছি। আগামী 17 সেপ্টেম্বর আমাদের ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির জন্মদিন। এই জন্মদিনকে সামনে রেখে আমরা 17 সেপ্টেম্বর থেকে 19 সেপ্টেম্বর আমরা প্রত্যেক মণ্ডলে মণ্ডলে আমরা রক্তদান শিবির আমরা নেওয়ার আমরা সিদ্ধান্ত নিয়েছি। 18 সেপ্টেম্বর থেকে 24 সেপ্টেম্বর প্রতি মণ্ডলে স্বচ্ছতা অভিযান, বিশেষ করে আমাদের স্কুল, কলেজ এবং হাসপাতাল এবং সর্বজনীন যেগুলি প্লেস রয়েছে, স্থান রয়েছে, সেগুলিতে আমরা স্বচ্ছতা অভিযানের আমরা সিদ্ধান্ত নিয়েছি। 23 সেপ্টেম্বর আপনারা জানেন যে আমাদের মোদিজি যে কমিটমেন্ট ছিল যে আমাদের 60 ঊর্ধ্ব যারা বয়স্করা রয়েছে তাদেরকে আয়ুষ্মান কার্ড করানোর জন্য উনি সিদ্ধান্ত নিয়েছেন। সেই মোতাবেক আমরা যেখানে যে যাদের এখনো আয়ুষ্মান কার্ড হয়নি তাদেরকে আমরা বিভিন্ন ক্যাম্পের মাধ্যমে এবং আমরা নিজেরা সহযোগিতা করে আমরা পার্টি থেকে সেখানে আয়ুষ্মান কার্ড যাতে করা হয় এবং 5 লক্ষ টাকার পর্যন্ত চিকিৎসা যে ফ্যাসিলিটি সেটা যাতে গ্রহণ করে তার ব্যবস্থা আমাদের ভারতীয় জনতা পার্টি করে। এবং মোদিজির এই জন্মদিনকে সামনে রেখে 17 সেপ্টেম্বর বিশেষ করে মোদিজির নেতৃত্বে যে আমাদের অ্যাচিভমেন্ট, আমাদের যে 10 বছরে মোদিজির যে বিভিন্ন প্রকল্পের মাধ্যমে সমাজের প্রত্যেকটা অংশের কাছে যে কর্মসূচি পৌঁছে দেওয়া হয়েছে, চাহে গরিব হোক, চাহে মহিলা হোক, যুবক হোক, self help group হোক, কৃষক হোক, শ্রমিক হোক, প্রত্যেকের জন্য যে কর্মসূচি, যে কাজগুলি নিয়েছে সেই কাজগুলি প্রদর্শনী লাগানো হবে এবং বৃক্ষরোপণ কর্মসূচিও আমরা মোদিজির জন্মদিনকে আমরা সেইভাবে আমরা উদযাপন করার একটা পরিকল্পনা আমরা ইতিমধ্যে হাতে নিয়েছি।
25 সেপ্টেম্বর আমাদের পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়জির যে জন্মদিবস, সেটাকে উদযাপন করারও আমরা সেদিন বিভিন্ন কর্মসূচি আমরা নিয়েছি। প্রত্যেকটা বুথে আমরা পণ্ডিত দীনদয়ালজির যে প্রতিকৃতির উপর মাল্যদান, তারপর বৃক্ষরোপণ কর্মসূচি, তারপর ন্যূনতম প্রত্যেক বুথে 100 করে সেদিন আমরা স্পেশাল ড্রাইভ দেব মেম্বারশিপ অভিযানের জন্য। এবং 25 সেপ্টেম্বর দীনদয়ালজির জীবনী সম্পর্কেও আমরা বিভিন্ন জায়গায় আলোচনার একটা ব্যবস্থা আমরা সেখানে সিদ্ধান্ত নিয়েছি। আমরা জানি 2রা অক্টোবর, এটা আমাদের কাছে সবচেয়ে পরম দিন। আমরা সেই 2রা অক্টোবর গান্ধীজিকে স্মরণ করে প্রত্যেক মণ্ডলে আমরা সেই যার যার আমাদের দেশাত্মবোধ, মানে দেশের মাতৃকার জন্য যারা বলিদান হয়েছেন, শহীদ হয়েছেন, তাদের প্রতিকৃতি সেখানে মাল্যদান করা, স্বচ্ছতা অভিযান করা এবং সবচেয়ে বিশেষ যে আকর্ষণ সেটা আমরা নিয়েছি, সেটা হলো খাদি। আমাদের সেই খাদি উপর বেশি জোর দেওয়া হয়েছে, স্বদেশির উপর। সেই খাদির ক্রয়, খাদির বস্তু ক্রয় করা, সেটাও আমরা ভারতীয় জনতা পার্টির সিদ্ধান্ত নিয়েছি এবং তার জন্য।